প্লিজ আমাকে সেলসম্যানের একটা চাকরি দিন, আমি খদ্দেরের চেহারা দেখে বলে দিতে পারি যে সে কি কিনতে এসেছে।
তাই নাকি? ঠিক আছে, দেখা যাক পরীক্ষা করে তুমি কতটা ঠিক অনুমান করতে পারো। ওই যে ভদ্রলোক ঢুকছেন, উনি কি কিনবেন বলতে পারো?
উনি ব্লেড কিনতে এসেছেন।
ওই যে মহিলা আসছেন?
উনি বোনবার জন্য উল কিনবেন, সম্ভবত সাদা রঙের।
ওই বাচ্চা ছেলেটা?
ও পেন্সিল আর ড্রয়িং বুক কিনবে।
ওই যে অ্যাংলো ইন্ডিয়ান মেয়েটা আসছে?
ইনি স্যানিটারি ন্যাপকিন কিনবেন। কিন্তু মহিলা এক বাক্স টয়লেট পেপার কিনে চলে গেলেন।
এটা কিন্তু তুমি মিস করেছ।
তা ঠিক, কিন্তু মাত্র ইঞ্চিখানেকের জন্য। ছেলেটির চাকরি হয়েছিল।